ফ্রিজ থেকে মাংস চুরি, মিশিগানের গ্র্যান্ড র্যাপিড সিটি। সেখানেই এক বাসিন্দা বছর পাঁচেক আগে থানায় গিয়ে নালিশ জমা করে আসেন। অভিযোগ ছিল তার বাড়িতে অনুপ্রবেশ করে কেউ রেফ্রিজারেটর থেকে চুরি করে নিয়ে গেছে পাঁচ পাউন্ড মাংস। পরবর্তীকালে পুলিশ অনুসন্ধানে উঠে আসে, মধ্যরাতে খিদে পাওয়ায় ওই ব্যক্তির স্ত্রী একাই শেষ করেছিলেন পাঁচ পাউন্ড খাবার। তবে লজ্জায় তা স্বীকার করেননি প্রাথমিকভাবে। প্রেমিকের বিরুদ্ধে অভিযোগ। এই গল্প যুক্তরাষ্ট্রের সাতত্রিশ এভিনিউয়ের। অভিযোগকারী এক নারী। সরাসরি থানায় গিয়েই পুলিশের খাতায় অভিযোগ লিখিয়েছিলেন তিনি। কিন্তু শুনলে অবাক হয়ে যেতেই হয় সেই অভিযোগ। বেশ কয়েকদিন ধরেই তার প্রেমিকাকে তিনি অনুরোধ করেছিলেন একটি ক্যাসারোল পাত্র কিনে এনে দিতে। তবে প্রতিবারই প্রত্যাখ্যাত হন তিনি। শেষে ধৈর্য হারিয়ে পুলিশের হাতেই বয়ফ্রেন্ডকে ধরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন মার্কিন নারী।